বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে একটা রাসগোল্লার মাদি আছে, যে আমার কাছ থেকে আজকে ভিডিও থেকে 5 পেয়ার কবুতর নেবেন, এই মাদিটা 20 টাকা, মাত্র 20 টাকা পিস কবুতর, মাত্র 20 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আমার প্রতিবেদন। দর্শক আমার আজকের এই প্রতিবেদনে অল্প কিছু কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ গত ভিডিওতে মোটামুটি কয়েক পেয়ার কবুতর সেল হয়েছে, আর যেগুলো আছে সেগুলো আপনাদের ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যার যে পেয়ারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কালেকশন করে নেবেন। আপনারা একদম কম দামে ভালো ভালো কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 200, ঢাকার বাইরে 400 টাকা ডেলিভারি চার্জ, এটা সবাই জানেন, তারপর নতুনদের জন্য বলে দেওয়া, ঠিক আছে। আমার এখানে আসার ঠিকানা সবাই জানে, তারপর বলে দেওয়া, Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এটা আমাদের হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পেয়ারটা কালেকশন করে নেবেন। আর আমাদের ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক জোড়া কবুতর আছে, ব্লু কালার, আচ্ছা আপনার এক জোড়া ব্ল্যাক চেকার, আপনার এক্সিবিশন কবুতর আছে। এই হাইট উপরটা হচ্ছে মাদি আর নিচেটা হচ্ছে নর। শেপটা দেখেন একদম কাউয়া শেপের, দেখছেন? আর এটা কিন্তু দুটোটাই পাথর চোখের, ঠিক আছে, সাদা চোখের, অরিজিনাল এক্সিবিশন। দেখেন একদম হাই কোয়ালিটি সম্পন্ন। এই পেয়ারটা মাত্র 2500 টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র 2500 টাকা, একদম মাত্র 2500 টাকা। দেখেন শেপটা দেখেন, দেখছেন, দেখেন কাউয়া শেপের, অনলি দাম 2500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক জোড়া নিলেও। মাশাআল্লাহ বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে গররা কবুতর, ঠিক আছে, সিলভার গররা, খুবই সুন্দর। ডানাটা মাদি, বামেটা হচ্ছে নর। এই পেয়ারটা মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকায় এক জোড়া খুবই সুন্দর এক জোড়া কবুতর নিতে পারতেছেন। সিলভার কালার গররা, খুব রেয়ার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক জোড়া নিলেও। মাশাআল্লাহ বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক জোড়া কেরিয়ার হোমা আছে, এই দেখেন দেখার মতন ইংলিশ কেরিয়ার হোমা, শেপটা দেখেন, দেখছেন সেই কোয়ালিটি। ডানটা হচ্ছে মাদি, বামাটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এক জোড়া নিলেও আপনার ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এই জোড়া। বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাহোরি কবুতর আছে, এই দেখেন খুবই সুন্দর বাচ্চা কবুতর, 2-3 পরে আছে। এই জোড়াটা মাত্র 1500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে এক পিস ককা আছে, ককার মাদি এটা, ঠিক আছে, খুবই সুন্দর একটা মাদি আছে, মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। এখানে বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর এক জোড়া কালদম কবুতর, এটা হচ্ছে নর আর এই পাশে হচ্ছে মাদি। এই পেয়ারটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। যাদের লাগবে কালেকশন করে নেবেন, অনলি 1500 টাকা। দেখেন এখানে এক জোড়া শর্ট ফেস কবুতর আছে, ব্ল্যাক শর্ট ফেস, একটা নর বামাটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। এই পেয়ারটা মাত্র 1500 টাকা, running pair black short face মাত্র 1500 টাকা। এই দামে কেউ দিতে পারবে না, মাত্র কত? 1500 টাকা। লাইট ডিস্টার্ব করতেছে তো, মাত্র 1500 টাকা শর্ট ফেস। এখানে আরো এক জোড়া শর্ট ফেস আছে বন্ধুগণ আমার, এই দেখেন, এই দেখেন টাইগার কালার শর্ট ফেস, এটাও মাত্র 1500 টাকা রানিং পেয়ার, সামনেটা মাদি পিছনেটা নর, মাত্র 1500 টাকা। এখানে এক জোড়া আফসান গ্রিজেল কবুতর আছে বন্ধুগণ আমার, এটা হচ্ছে ডায়টা মাদি বামটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার, দেখার মতন একটা পেয়ার, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। দেখেন আফসান গ্রিজেল। এখানে এক জোড়া গেরবার লাহোরি আছে বন্ধুগণ আমার, ডায়টা নর বামটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। এই পেয়ারটা মাত্র 2200 টাকা চাওয়া দাম, নিলে একদম 2000। মাশাআল্লাহ বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া আছে কালো লাহোরি কবুতর, ডানটা মাদি বামটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার। এই পেয়ারটা মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান, খুবই সুন্দর ইন্দোনেশিয়ান কালারের এক জোড়া দামাসিন কবুতর আছে, সামনে নর পিছনেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যাদের লাগবে কালেকশন করে নেবেন, এটা আলোচনা সাপেক্ষে থাকলেও দামাদামি করে নিতে হবে, কম দামেই দিয়ে দেবো, দামাদামি করে নিতে হবে শুধু। এখানে একজোড়া মুসালদম কবুতর আছে, সামনেটা নর পিছনেটা মাদি, মানে ব্লু কালারটা হচ্ছে মাদি। এই পেয়ারটা মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকা রানিং পেয়ার মুসালদম কবুতর। মাদি ডিমে দিয়ে ফেলবো তো দ্রুতই, নরের ডাক তো দেখতে পারতেছেন। এখানে একজোড়া টেলমার্ক কবুতর আছে বন্ধুগণ আমার, খুবই সুন্দর, নরটা মাদি বামেটা হচ্ছে নর, লালটা মাদি হলুদটা নর, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা রানিং টেলমার্ক। যাদের লাগবে কালেকশন করে নেবেন, মাত্র 2000। এখানে আরো একজোড়া কালো টেলমার্ক আছে, এই দেখেন, এই জোড়া রানিংটা নর বামেটা হচ্ছে মাদি, মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকায় আপনারা কালো টেলমার্কে জোড়া নিতে পারবেন। আফসান গ্রিজেল আরও একটা পেয়ার আছে, ডানটা মাদি বামেটা নর, রানিং পেয়ার মাত্র 1500 টাকা। যাদের লাগবে কালেকশন করে নেবেন, অতি দ্রুত নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। এখানে একজোড়া রাজশাহী গিরিবাজ আছে বন্ধুগণ আমার, মাদিটা ডিম দিয়ে ফেলবে, পায়ে মোজাওয়ালা চুইঠাল, মাত্র 1200 টাকা। যাদের লাগবে কালেকশন করে নেবেন, অনলি মাত্র 1200 টাকায় রানিং পেয়ার। এখানে দুই পিস কবুতর আছে, একটা হচ্ছে ব্লু শার্টিং এর নর আর একটা হচ্ছে আপনার স্যাডেল গোল্লার নর। যেটা নেন 500 টাকা পিস, 500 টাকা পিস, মাত্র 500 টাকা।